সংসার ভাঙার মূল কারিগর হচ্ছে রিয়া মনি। রিয়া মনি সে ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করে, যেহেতু সম্পর্ক করে ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে উনি। তো মেয়ের পেটে বাচ্চা চলে আসে। এর সাথে আমার পরিচয় হচ্ছে, উনি সুবাস্তাতে একটা মোবাইল ফোনে জব করতো।
কে নাম?
তো ওইখানে ওর যেখানে জব করতো ওই পাশে একটা বোরকার দোকান ছিল, একটা মেয়ে ওইখানে বোরকা বিক্রি করতো। তো ওই মেয়ের সাথে ওই প্রেম করে, করার পরে ওই যাকে শারীরিক সম্পর্ক করে মেয়ের সাথে, মেয়ের বাচ্চা পেটে আসে ওই, তারপরে কি করে মেয়ের বিয়ে করবে না, না করে দিচ্ছে। মেয়ে অনেকভাবে কান্নাকাটি করে, এই সে মেয়ে তার ফ্যামিলিকে জানায়, তার ফ্যামিলি কি করে রিয়াজ নিয়ে অনেক মারধর করে। করার পরে কি করে লাস্ট উনি জিটি করে, ওই যখন ওই পুলিশের কাছে জিটি করে, ওই সুবাস থেকে পলায়া চলে আসে গাজীপুর। সে যে বলছে যে করোনাকালীন ওই সমস্যার কারণে চলে আসে, টোটালি মিথ্যা কথা। ওইখানে ভয়ে চলে আসে। আসার পরে এখন কি করবে, তার তো কোনো কিছু করে খাইতে হইব, এই জায়গায় জবটা নাই, এই জায়গায় একটা অকারেন্স করছে, পুলিশ কেস হইছে। তারপরে ওই ডান্স শুরু করে আস্তে আস্তে। ওর যেহেতু ডান্স করে, ওনার সাথে আমার পরিচয় হয় জাস্ট 2 মাস। আমাদের এলাকায় ডান্স করতে আসে, ওই জায়গায় ওর সাথে ভিডিও বানানোর কথা হয়, ওই জায়গায় ওনার সাথে আমার পরিচয়। ওনার সাথে 2টা ভিডিও বানাই, বানানোর পরে উনি আমাকে পছন্দ করে।
আচ্ছা, তারপরে ঘটনা।
আমি প্রথম উনি বলছেন বিয়ে করবো না ওনাকে, ওনার প্রচুর জিদ, প্রচুর রাগ, ওনার এলাকার মানুষ ওনাদের ভালো বলে না। তা উনি আমি ওনাকে বিয়ে করবো না বলে উনি ইন্দুর মারা বিষ কিনছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে মইরা যাবো। উনি যদি কথায় কথায় কুইরা কসম কাটে, ওই যে একটা কথাতে
এটা কি প্রথম দেখাতেই বলেছে নাকি না আপনাদের মধ্যে একটা সম্পর্ক গড়িয়েছে?
না, সম্পর্ক 2 মাসের মধ্যে একটা, হ্যাঁ সম্পর্ক যখন মানে আস্তে আস্তে এটা যেহেতু গাঢ় হয়ে গেছে, পরে আমি একটা ক্ষেত্রে মানে ভাবলাম যে না ওর সাথে আমার হবে না। ওই কোনো বিয়ের আগে আমার মারধর করছে, মানে অনেক শাসন করতো, মানে বুঝতে পারছে ওর সাথে,
আচ্ছা, বিয়ের আগে আপনাকে মারবে কেন? আপনি কোন অধিকারে আপনাকে হাত তুলবে?
মানে ওর সাথে আমার মানে 2 মাসের মধ্যে এর সম্পর্কটা এত গভীরে চলে গেছে, মানে ওই কোনো আমার 19-20 যেমন একটা আমি যদি ফোনেও একটা আমার যে কোনো ফ্রেন্ডের সাথেও যদি মেসেজ করি তাও উনি একটা চর মারতো, থাপ্পড় মারতো, মানে এইভাবেই সম্পর্কটা অনেক গভীরে চলে যায়। তখন কি করে আমি নেক্সট ডে আমি বলছি যে না আপনার কাছে আমি বিয়ে বসবো না, যেহেতু আমাদের সম্পর্কটা এটা এখনই অবস্থা, পরবর্তী কি না হবে। তখন আমি দূর সরে আসি। তারপরে উনি বলে যে উনি ইন্দুর মরা বিষ কিনা নিয়ে আসছে, যদি আমি ওনার সাথে বিয়ে না বসি তাহলে উনি এটা খাবে। তাহলে এরকম করে দুইজনে চিন্তা ভাবনা করে পলায় চলে আসি আমরা খিলক্ষেত। এইখানে বাসা ভাড়া নিই, আমাদের কোনো কিছুই ছিল না ঘরে। তার একটা ফোন ছিল, ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার ছিল, কিন্তু ইউটিউব থেকে টাকা পাইতো না ওরকম, 2-3 মাসে $100 জমলে টাকা পাইতো। তারপর কি করলাম, দুজনে রেগুলার ডান্স শুরু করলাম। ক্যামেরা ট্যামেরা ওর আগে থেকে ছিল, রেগুলার ডান্স শুরু করলাম। ওরা অনেক বুঝাইতাম, চলো আমরা ঠিক আছে, যেহেতু আমরা তুমিও ডান্স জানো আমিও যেহেতু করি, এখন বাহিরের মেয়ের তো দরকার নেই, একটা মেয়ে নিয়ে আসলেও টাকা খরচ, স্পটে টাকা লাগবে। আমরা আশেপাশে বাইরে আশেপাশে খেতে করতে ভিডিও করতে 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 আস্তে আস্তে পপুলারিটি পাইলো, আস্তে আস্তে আমাদের ইনকামও বাড়লো। এইভাবে কিন্তু আমাদের সংসার অনেক জোর ঝামেলা, অনেক ঝগড়া হয়েছে। তারপরেও কি ও আমার জন্য অনেক পাগল, অনেক পাগল ছিল। আমি যে রাগ করে বাপের বাড়ি চলে আসতাম না, পরের দিনই আমার গিয়ে নিয়ে আসতো।
তো যে ছেলেটা আপনার জন্য এত পাগল ছিল, সে ছেলেটা আজ আপনাকে ছেড়ে দূরে সরে আছে কেন?
এরকম করতো। যে ছেলেটা আমার জন্য এত পাগল, আমি এত কম পাগল ছিলাম না। বাপ একটা মেয়ে মানুষ বাপ মা ছাইরা একটা ছেলের সাথে যাওয়া এটা মুখের কথা না। ওর সবকিছু আমি ছাইরা ওর সাথে, ও এত অত্যাচার করতো, এত মারতো, তারপরে কোনোদিন আমি ওর ছাইরা আসতাম না, ওরে মানে কোনো কিছুই আমি বলতাম না। ওর মুখের হাসির জন্য ও আমার মারতো, একদিক দিয়ে মারতো, একদিকে কথা বলে আমি হাসা দিতাম, মানে কোনো কিছু মনে করতাম না। মানে সংসারটা করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে নিজের থেকেই এখন আস্তে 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 ওই যে উপরে উঠা গেছে, এখন আমি কে চিনে না, দিয়ে লাভ নেই। ও আগের থেকে এরকম, যদি ওর লগে একটু কাইচা ঝগড়া হইতো না, বিভিন্ন মেয়ে নিয়ে ডান্স করে মেয়ে নিয়ে এই মানে কি বাসায় নিয়ে রাখতো, বিভিন্ন হোটেলে যাইতো, মানে ওর আগের থেকে এরকম। মানে আমি ভাবছিলাম কি যে দেখি সংসার করতে করতে বউর প্রতি তো একটা মায়া চলে আসে না, সংসার 3টা বছর সংসার করতেছে একটা মায়া থাকবে না, দেখে উনি ভালো হয়, এমন করতে 3টা বছর আমি দেখছি, কিন্তু দেখে আমি আর পারতেছি না। তা না হলে একটা মেয়ে, আমি যে রিয়া মনিরে বললাম মানা করলাম, তার ভাইয়াও যে মানা করলো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগবেই। ওনার হাজব্যান্ডে যে বললো তুমি রিয়াজের সাথে ভিডিও বানাইও না, তো কিসের জন্য উনি আসলো? আমি মানা করি নাই, উনি তো আমার বাসায় আসছে।